অবস্থান বিক্ষোভ ও অবরোধ চাষি সহ এলাকাবাসীর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার হুগলির আরামবাগের গৌরহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাতার চক এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, আরামবাগ গৌরহাটি রাজ্য সড়কের ওপর যে জল নিকাশির জন্য কালভার্ট বসানো হয়েছে তা অত্যন্ত ছোট ও নিম্নমানের, তার জন্য জল নিকাশি হচ্ছে না, যার জেরে রাস্তার পাশে থাকা বাড়িতে জল ঢুকে যাবে, এমনকি চাষের জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। প্রশাসনকে বারবার জানিয়েও সুরাহা না হয় এলাকার মানুষ এদিন রাজ্য সড়ক অবরোধ করেন। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। স্থানীয়দের অভাব অভিযোগের কথা শোনেন, এরপর পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় তারা। এই অবরোধে বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়, পরে স্বাভাবিক হয়। দেখুন বিস্তারিত।
আছে, কিন্তু সে অ্যাপ্লিকেশন এখনো কোনো মানে অ্যাপ্রুভ হয়নি, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি। রাস্তার কাজ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যে অভিযোগ সেটা আমাদের মানছে না। চাষের জমি, যে বাসিন্দারা বসবাস করছে তাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, কোনো রকম কিছু সুরাহা হচ্ছে না।
ওই আগের মাঠ থেকে পুরো জল আসে, আগের মাঠ।
2 কিলোমিটার 3 কিলোমিটার দূর থেকে এইদিকে জল আসে, সেই জলটা পাস হতে প্রায় 10 দিন 12 দিন করে সময় লেগে যায়। 10 দিন 12 দিন এই ফসল সব ডুবে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা পথ অবরোধ করি। চাষের জমি নষ্ট হচ্ছে, ঠিক আছে, চাষের জমি নষ্ট হচ্ছে, আমাদের চাষের জমিকে বাঁচাতে হবে। হ্যাঁ, বছর আমাদেরকে এক একটা জমিতে দুবার তিনবার করে ফসল রোপণ করতে হয়। বাসিন্দা যে এখানে বসবাস করছে তাদের জমি, এই তাদের যে ঘর বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তারা বসবাস করতে পারছে না, ঠিক আছে, সাপের উপদ্রব বাড়ছে। হ্যাঁ, এই ছোট ডায়ামিটার একটা পোল দিয়ে এই 1000 বিঘে বা 1500 বিঘে মাঠের জমি প্লাস দূর থেকে যে গ্রামের জলগুলো আসে, টোটাল জলটা এই ক্যালভার্ট দিয়ে পাস হয়। 10-12 দিন এখানে পুরো ডুবে থাকে জলে, জলমগ্ন থাকি আমরা।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর নতুন সংস্করণ করতে হবে, যাতে ঠিকঠাকভাবে জল মানে নিকাশি হয়, সেই ব্যবস্থা করতে হবে, তবেই আমরা এই পথ অবরোধ ছাড়বো।
তো পিডব্লিউডি কে তো জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা পিডব্লিউডি কে দুবার দরখাস্ত দিয়েছি। এবার তিনি বলছেন দেখা করতে যাচ্ছি, বলছে দেখা করা যাবে না, এটাও বলছে।
কি বলছে?
উনি বলছেন দেখা করতে যাচ্ছি, তাও দেখা করতে দিচ্ছে না।
দীর্ঘদিন ধরে এটা ক্যালভার্ট ছিল,
আর কিভাবে দেবো? আমরা তো এটা করেছি। এই তো এটা এক দেখুন, 1/1/2025। এই তো দেখুন, এই যে স্যার দেখুন, 9/1/2025, 9/1/2025। দেখুন স্যার, দেখতে পেয়েছেন? তাহলে একদম জানুয়ারি মাসে আমরা এটা করেছি। বিডিও সাহেব আপনি রেকমেন্ডেশন করে দিলেন, বলছে জমা দিন, অবশ্যই কাজটা হয়ে যাবে। পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় বললেন।
হ্যাঁ, দেশের কাজে তো আমিও সমর্থন করব।
জল নিকাশি ব্যবস্থা করতে হবে। দাবি বলতে এখানে যে ছোট ক্যালভার্টটা আছে, আমরা দীর্ঘদিন মানে এ করেছি, অ্যাপ্লিকেশন করেছি পিডব্লিউডি। তো তিনি বলেছিলেন যে আমরা এটা মানে করার জন্য চেষ্টা করছি, কিন্তু কাজ এখানে কোনো রকমভাবেই কিছু কাজ হয় না। গত বর্ষার ছবি এখানে টোটাল আমরা নিয়ে গিয়ে দেখিয়েছি, ওখানে অফিসে গিয়ে আমরা দেখিয়েছি যে কতটা জল আছে, কতটা আমাদের চাষের জমি ক্ষয়ক্ষতি হয়। হ্যাঁ, টোটাল জমিটা আমাদের একদম মানে চাষের যে জমি পুরো নষ্ট হয়ে যায়, ফসল দুবার তিনবার করে আমাদেরকে রুইতে হয়, বাড়িতে জল ঢুকে যায়, ঠিক আছে? 10 থেকে 12 দিন এইদিকে পুরো জল একদম ডুবে থাকে, এর কোনো কিছু ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, বারবার আমরা গেছি অফিসে, অফিসে গেছি, দাদা বারবার গেছে।